খুবই কম সময় হাতে নিয়ে ঘরটাকে খুব সুন্দর করে গুছিয়ে নেব। আর আমার নতুন একটি ব্লগে বন্ধুরা তোমাদের সবাইকে স্বাগত, সবাইকে গুড ইভিনিং। আজ হচ্ছে শুক্রবার আর এখন সময় পাঁচটা দশ। বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালোই আছি আর কি। তো আজকের ব্লগটা এখন থেকেই শুরু করছি, ইভিনিং থেকে। ঘরটাকে আমি খুবই কম সময় হাতে নিয়ে একটু গুছিয়ে নেব, বেড কভার চেঞ্জ করব, তারপরে পরপর সমস্ত কাজই থাকবে আর কি। আশা করছি আজকের ব্লগটা বন্ধুরা তোমাদের সবার খুব ভালো লাগবে, আর সবাই আমার সঙ্গে থেকেও দেখতে থাকো। উঠে পড়েছি বিছানায়, যেহেতু বেড কভার চেঞ্জ করব তাই বালিশগুলো সব নিচে নামিয়ে নিচ্ছি, বালিশের কভারগুলোও চেঞ্জ করে নেব আর কি। আর এই জন্যই আমি বিছানার চাদরটাকে তুলে দিচ্ছি, তুলে দিয়ে আরেকটা বিছানার চাদর পেতে নেব। বিছানার চাদরগুলো কিন্তু আমার প্রত্যেকটাই সুতির চাদর। তাহলে কি হয় জানো তো, এই চাদরগুলো মানে কয়েকদিনের মধ্যেই যেন রঙটা খারাপ হয়ে যায় আর দেখতে মনে হয় পুরনো লাগে, যতই কাঁচা হোক না কেন। তো যাই হোক, চাদরগুলো বেশি দিনের নয়, তাহলেও খুব কম দিনেই রঙ উঠে যায় এগুলো। তো বন্ধুরা সবাই সঙ্গে থেকো, কেউ স্কিপ করো না, দেখতে থাকো, পাশে থেকো। এবার আমি প্রত্যেকটা বালিশের ওয়ার খুলে বালিশ আবার একটা করে কাঁচা ওয়ার লাগিয়ে দেবো, মানে পরিয়ে দেবো আর কি। তো এই বালিশের ওয়ারগুলো পরাবো আর তারপরে ঘরটাকে আর কি একটু পরিষ্কার পরিচ্ছন্ন করব। বাবানকে ছটার সময় পড়তে দিয়ে আসবো। তো ওই জন্যই বললাম খুব কম সময় হাতে নিয়ে ঘরটাকে সুন্দর করে গুছিয়ে নিলাম, গুছিয়ে নেব আর কি। তো আমি বিছানার চাদরটাকে পেতে আর এদিকে আমি বালিশগুলো ওয়ার পরিয়ে দিয়ে গুছিয়ে নিয়েছি। আর এখন আমি ঘরটাকে ঝাড় দিয়ে দেবো আর কি। আর যেগুলো তুলেছি ওগুলো রান্নাঘরে রেখে আসবো, কারণ ওগুলো আজকে আর কাঁচা হবে না। এখন তো বিকেলবেলা, মানে সন্ধে প্রায়।
তো ওগুলো কালকে হবে হয়তো। তো এগুলো সমস্ত আমি রান্নাঘরের চৌকির উপরে রেখে আসবো। বালিশের ওয়ারটা না আলমারির মধ্যে ঢুকে গেছিলো, তাই আলমারিটা খুলে আবার ওটা বের করে নিলাম টেনে আর কি। আজকাল তো শরীরটা কখন ভালো যায় কখন ঠিক থাকে সেটাই বুঝতে পারি না। বড্ড যেন বিরক্তি হচ্ছে আজকাল শরীরের মধ্যে, মানে বেশিরভাগ সময়ই যেন নিজের থেকে নিজেকে বিরক্তি লাগে, ভেতরে ভেতরে অসুস্থ লাগে, কাজ করতে ইচ্ছে করে না, কোনো কিছুতেই যেন মন লাগে না। করতে তো সবই হয়, কিন্তু সেটা মনে করো জোর করেই করতে হয়। আর যখন ভালো লাগে তখন তো তোমরা আমার ব্লগ দেখলেই বুঝতে পারো আর কি, সকাল থেকেই ব্লগটা ফুল এনার্জি নিয়ে শুরু করে দিই। আর যেদিন ভালো না লাগে সেদিন যে কোথা থেকে কি শুরু করব সেটাই মানে মাথাতেই আসে না, এই হচ্ছে ব্যাপার। তো চলো আমি ঘরটাকে ঝাড় দিয়ে দিই, তোমরা কেউ স্কিপ করো না। আশা করছি আজকের ব্লগটা বন্ধুরা তোমাদের সবার খুব ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাইও অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর সব সময় সাবধানে থেকো, আমার সাথে থেকো। তোমাদের সাথে কথা বলতে বলতে ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেল। আর যেহেতু দুদিন থেকে আর কি বৃষ্টি হচ্ছে, ঝড় বৃষ্টি, তাই ওয়েদারটা এখন একটু নর্মালি আছে। মোট কথা পাখার হাওয়াটা বেশ ঠান্ডা, পাখা চালালে আর ঘামটা হচ্ছে না। তো আমি এই যে ঘরটা ঝাড় দিয়ে দিলাম। কাল রাতে খুব ঝড় বৃষ্টি হয়েছিল, আর ঝড় বৃষ্টি হলে না পর্দাটা উড়ে একদম বাইরে চলে যায়, বাইরে গেলে না ভিজে যায় আর কি বৃষ্টির জলে। তো পর্দাটাকে চেঞ্জ করব, সকাল থেকে তো করাই হচ্ছিল না। তো বিছানার চাদরটা পাল্টানো হয়ে গেল, ভাবলাম পর্দাটাকেও চেঞ্জ করে নিই আর কি। খুলে দিয়ে এটা আমি কিছুতেই লাগাতে পারলাম না দাঁড়িয়ে থেকে, ওখানে যে ইয়েটা আছে আর কি, হুক টাইপের আছে। তো এখন তো সচরাচর আমি এরকম টুলের উপরে দাঁড়াই না, কারণ দাঁড়ানো উচিতও নয়, ভয় লাগে উঠতে। তো না উঠলেই হতো না, তাই আর কি উঠলাম। উঠে না উঠলে দেখো হতো, এই দেখো উঠেছি আর লাগিয়ে নিয়েছি। তো যাই হোক, টুলে উঠে পর্দাটাকে ভালো করে লাগিয়ে নিলাম। আর এখন আমি যাব, বাদবাকি অল্প কিছু জামা কাপড় আছে, অল্প না বেশ অনেকগুলোই আছে, আর এই সব নিয়ে সমস্ত রান্নাঘরে রেখে এসে আসবো আর কি। এদিকে জামা কাপড়গুলো সমস্ত আর কি ভাঁজ করব, কিছু কিছু অল্প অল্প ভিজে আছে আর কিছু কিছু আবার শুকিয়ে গেছে। যেগুলো শুকিয়ে গেছে সেগুলো ভাঁজ করে তুলে দেবো, আর যেগুলো আর কি অল্প ভিজে আছে সেগুলো আমি ভাঁজ করে খাটের বাটামে এখানে ওখানে মেলে দেবো, তাহলে পাখার হাওয়াতে শুকিয়ে যাবে। যেমন এই শাড়িটা পুরো শুকায়নি আর কি, তাই এভাবে নিলাম, খাটের বাটামে ওপাশে গিয়ে মেলে দেবো। তো বন্ধুরা চলো সবাই সঙ্গে দেখো, দেখতে থাকো।
সন্ধ্যা দিয়ে বাবানকে টিউশনে পড়তে দিয়ে চলে এসেছি বাড়িতে। এসে টিভিটা চালিয়ে নিয়েছি। এখন একটু মুড়ি চানাচুর মেখে বসে বসে টিভি দেখবো আর মুড়ি খাবো। তো বন্ধুরা, অনেকক্ষণ পরেই তোমাদের সামনে এলাম। তো চলো খাওয়া দাওয়া সেরে পরে আবার আসছি।
কি কি এনে কি খাবি, কি খাবি, কি?
আমি রান্নাঘরে এসেছি দেখে মিনি চলে এসেছিলো, কিন্তু নিচে বসে যেহেতু দেখতে পাচ্ছে না আমি কি করছি, কি রান্না করছি, তাই আবার চৌকির উপর উঠে বসে বসে আমার রান্না দেখছে। তো আমি এখানে কুমড়ো ভাজা করছি রাতের জন্য, আর হচ্ছে রুটি। রুটিটা খাবে বাবানের বাবা, আমি আর বাবান তো ভাতই খাবো আর কি। তো অল্পই রুটি হচ্ছে এখানে, ছটা সাতটা মতো রুটি হয়েছে। তো এখন ঘড়িতে বাজে সাড়ে আটটা মতো। কুমড়ো ভেজে আমি বাবানকে নিয়ে চলে এসেছিলাম। আর এখন রাতের এই যে আকাশটা এরকমই আর কি, বেশ একটু গরম লাগছে, রান্নাঘরে আছি যেহেতু ওই জন্য। খাওয়া দাওয়া হয়ে গেছে, ঘড়িতে বাজে সাড়ে নটা থেকে পৌনে দশটার মতো আর কি। তো এখানে দেখো কত রকম ওষুধ খেতে হচ্ছে আমাকে এখন। তো এই যে এই ট্যাবলেটটা এত বড় না, খেতে গেলে মাঝে মধ্যে যেন গলাতেই আটকে যায় এরকম মনে হয়। খাওয়া দাওয়া শেষে এই যে ওষুধ খেয়ে নিলাম। আজকের ব্লগটা এই পর্যন্ত রাখছি। গুড নাইট সবাইকে, আসছি আগামীকাল আবারও। টাটা।